প্রশ্ন ফাঁসের মতো একটা অভিযোগ এবং নানাভাবে আসলে বোঝা যাচ্ছে যে এরকম কিছু হওয়ার সম্ভাবনা আছে। এই অভিযোগটি একটা সমাধান না করে ছেচল্লিশতম বিসিএস এর পরবর্তী পরীক্ষা নেওয়া উচিত নেওয়া উচিত এটা আমি মনে করি না ব্যক্তিগতভাবে।
মাইকটা বন্ধ করে দিন।
আমি
বারো ফ্রেমটা।
পিএসসি বা এই সংক্রান্ত কোনো দায়িত্ব প্রাপ্ত না, আমি স্থানীয় সরকার মন্ত্রণালয় আর হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব আছি। কিন্তু যেহেতু আমরা ছাত্রদের প্রতিনিধি, সেই জায়গা থেকে ছাত্রদের এবং পিএসসির মধ্যে এই যে বিষয়টা, এটা সমাধানের জন্য একটা ব্রিজ হওয়ার চেষ্টা করতেছি।
ভাই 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 একটু উপরে।
ওনারা প্রায় বাহাত্তর ঘন্টা, প্রায় আশি ঘন্টার উপরে অনশনে আছেন এবং ওনাদের শারীরিক অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। তো সেই জায়গা থেকে আমি আসিফ স্যারের সাথে কথা বলেছি, আমাদের পিএসসির চেয়ারম্যান মোবাশ্বের মোনেম স্যারের সাথে কথা বলেছি। আশা করি আজকে আমরা এটার একটা ভালো সমাধানের দিকে যেতে পারবো। পিএসসির চেয়ারম্যান আরো দুজন সদস্য সহ এখানে আসছেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিনিধি সহ পিএসসির চেয়ারম্যান স্যার দুজন সদস্য সহ আমি সহ বসে আমরা আশা করি আজকে এটা একটা সমাধান দিতে পারবো। এবং আশা করি যে আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে প্রশ্ন ফাঁসের মতো একটা অভিযোগ এবং নানাভাবে আসলে বোঝা যাচ্ছে যে এরকম কিছু হওয়ার সম্ভাবনা আছে। এই অভিযোগটি একটা সমাধান না করে ছেচল্লিশতম বিসিএস এর পরবর্তী পরীক্ষা নেওয়া উচিত নেওয়া উচিত এটা আমি মনে করি না ব্যক্তিগতভাবে।
মাইকটা বন্ধ করে দিন।
তবে যেহেতু আমি এই বিষয়ে দায়িত্বপ্রাপ্ত নই, সেক্ষেত্রে ছাত্রদের প্রতিনিধি হিসেবে আমি এটা সমাধান করার জন্য একটা ব্রিজ হওয়ার চেষ্টা করছি। স্যাররা আসছেন, আসার পরে এখানে আন্দোলনকারীদের প্রতিনিধি সহ আমরা বসে একটা আশু সমাধানের দিকে পৌঁছানোর চেষ্টা করছি।
অনশনকারীরা তো চেয়ারম্যানের পদত্যাগ চাচ্ছেন, সে বিষয়টা কিভাবে দেখবেন?
পদত্যাগের কথাটা এখন উনি ওনারা অফিসিয়ালি বলেন নাই, ওনারা আমাকে যতটুকু বলেছেন ওনারা এক দফার দিকে যাবেন, কিন্তু এখন এই বিষয়ে হয়তো চূড়ান্ত কিছু এখনো আমি আমাকে বলা হয়নি। তো আমরা স্যার আসছেন, মোবাশ্বের মোনেম স্যার আসছেন, আসার পরে পিএসসির প্রতিনিধি সহ এখানকার আন্দোলনকারীদের প্রতিনিধি সহ আমরা বসে এটা একটা আশু সমাধানে পৌঁছাতে পারবো বলে আশাবাদী।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।